পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর। জম্মু ও কাশ্মীরের সোনমার্গকে বছরব্যাপী গন্তব্যে রূপান্তরিত করে পর্যটনকে একটি বেশি উৎসাহ দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। সোমবার দুপুরে জম্মু এবং কাশ্মীরের সোনমার্গ টানেল প্রকল্পের উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সোনমার্গ টানেল লেহ যাওয়ার পথে শ্রীনগর এবং সোনমার্গের মধ্যে সর্ব আবহাওয়া সংযোগ প্রদান করবে। প্রকল্পটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লাদাখ অঞ্চলে নিরাপদ এবং নিরবচ্ছিন্ন প্রবেশাধিকার নিশ্চিত করবে। প্রকল্পটি প্রতিরক্ষা সরবরাহকে বাড়িয়ে তুলবে, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ জুড়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক সাংস্কৃতিক একীকরণকে চালিত করবে। তেরো জানুয়ারি সোমবার জম্মু ও কাশ্মীরের সোনমার্গ সফরে যান প্রধানমন্ত্রী। প্রায় সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তিনি সোনমার্গ টানেল পরিদর্শন করেন এবং এর উদ্বোধন করেন। এই উপলক্ষে সমাবেশে বক্তব্য দেন তিনি। উল্লেখ্য, প্রায় বারো কিলোমিটার দীর্ঘ সোনমার্গ টানেল প্রকল্পটি দুই হাজার সাতশো কোটি টাকারও বেশি ব্যয়ে নির্মিত হয়েছে। এটি ছয় দশমিক চার কিলোমিটার দৈর্ঘ্যের সোনমার্গ প্রধান টানেল, একটি প্রস্থান সুড়ঙ্গ এবং অ্যাপ্রোচ রোড নিয়ে গঠিত। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার ছয়শো পঞ্চাশ ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত এটি লেহ যাওয়ার পথে শ্রীনগর এবং সোনমার্গের মধ্যে সর্ব আবহাওয়া সংযোগ বাড়াবে। ভূমিধস এবং তুষারপাতের পথগুলিকে বাইপাস করে এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লাদাখ অঞ্চলে নিরাপদ এবং নিরবচ্ছিন্ন অ্যাক্সেস নিশ্চিত করবে। এটি সোনমার্গকে একটি বছরব্যাপী গন্তব্যে রূপান্তরিত করে শীতকালীন পর্যটন, অ্যাডভেঞ্চার স্পোর্টস এবং স্থানীয় জীবিকা বৃদ্ধি করে পর্যটনকে উন্নীত করবে। জোজিলা টানেলের সাথে, যা দুই হাজার আঠাশ সালের মধ্যে শেষ হওয়ার জন্য ধার্য হয়েছে, এটি রুটের দৈর্ঘ্য উনপঞ্চাশ কিমি থেকে কমিয়ে তেতাল্লিশ কিমি করবে এবং গাড়ির গতি তিরিশ কিমি প্রতি ঘণ্টা থেকে সত্তর কিমি প্রতি ঘণ্টায় বাড়িয়ে দেবে। শ্রীনগর উপত্যকা এবং লাদাখের মধ্যে বিরামহীন ন্যাশনাল হাইওয়ে ওয়ান সংযোগ নিশ্চিত করবে। এই বর্ধিত সংযোগ জম্মু ও কাশ্মীর এবং লাদাখ জুড়ে প্রতিরক্ষা সরবরাহ, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক সাংস্কৃতিক একীকরণকে বাড়িয়ে তুলবে। প্রধানমন্ত্রী এই প্রকৌশল কৃতিত্বে তাদের অবদানের স্বীকৃতি দিয়ে কঠোরতম পরিস্থিতিতে সতর্কতার সাথে কাজ করা নির্মাণ শ্রমিকদের সাথেও দেখা করেন।